আজ মঙ্গলবার ছাব্বিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের বারোই আগস্ট, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ অবশ্যই চেষ্টা করুন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকা। পারলে একটু খালি পায়ে, বারবার বলছি, মাটির উপরে হাঁটুন। যারা পুলিশ প্রশাসন, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে আছে তাদের বিরুদ্ধে কোনো প্রকার নেতিবাচক কথা বলা থেকে বিরত থাকুন। বর্তমানে শনি কিন্তু বক্রি আছে। শ্রমিক সম্প্রদায়ের মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ জনদের সাথে চেষ্টা করুন আজ সদ্ভাব বজায় রাখা, তাদের একটু শরীর স্বাস্থ্যের খোঁজখবর নিন, দেখবেন এর ফলে আপনারা প্রভূত পরিমাণে উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বলবো, আর মাত্র কিন্তু কয়েকদিন পরেই আছে জন্মাষ্টমী, এর জন্য আগে থেকেই প্রিপারেশন গ্রহণ করতে যেন ভুলবেন না। আর ঠিক আর একদিন পরই কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। তাহলে আজ অন্তত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর অর্থাৎ মুন সাইন, যাদের capricorn, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। অতীতের ভুলগুলির কারণে, অতীতের কোনো ভুল সিদ্ধান্তের কারণে হতাশা, মানসিক অস্থিরতা এগুলি কিন্তু তৈরি হতেই পারে। প্রয়োজনে অন্যদের সাহায্য চান, এতে লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই। আর চেষ্টা করুন গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করবার। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ আপনার সমস্যা হলো কোনো স্থানে টাকা কড়ি আটকে যেতে পারে। মানিব্যাগ খুব সাবধানে রাখুন, অসতর্কতার কারণে লোকসান হতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। পূর্বপুরুষের সম্পত্তির উত্তর উত্তরাধিকার সূত্রে পাওয়া কোনো সুসংবাদ আপনার পুরো পরিবারের ক্ষেত্রে আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। তবে সতর্ক থাকুন, কেউ না কেউ আপনার ভাবমূর্তিকে কিন্তু কলঙ্কিত করতে পারে। সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে যদি আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করতে পারেন এবং আপনারা জানেন কোথা থেকে শুরু করতে হবে, কাজে কাজেই আজই শুরু করে দিন।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।